প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র পারভেজ হোসেন হত্যায় অভিযুক্ত দুই আলোচিত নারী শিক্ষার্থীদের মধ্যে থেকে একজনকে গতকাল গ্রেপ্তার করেছে। আজকে আদালত তাকে তিন দিনের রিমান্ড মঞ্জুর করেছে। আলোচিত ওই শিক্ষার্থীর নাম ফারিয়া হোসেন টিনা। সে স্কলার্স ইউনিভার্সিটির ইংরেজি বিভাগের শিক্ষার্থী।
সন্তান হারানোর শোকে অঝরে কাঁদছেন আর বারবার মূর্ছা যাচ্ছেন মা পারভিন আক্তার। বাবা জসিমউদ্দিন।
পারভেজ হত্যাকাণ্ডের পর থেকেই বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী, অর্থাৎ প্রাইম এশিয়ার ছাত্রছাত্রী, বন্ধুবান্ধব এবং সচেতন মহলের এই আলোচিত দুই নারী শিক্ষার্থীকে গ্রেপ্তারের জন্য আন্দোলন করে আসছিল। আন্দোলন উপলক্ষে জন্য বিভিন্ন সময় বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে মোমবাতি প্রজ্বলন, পথসভা, মিছিল, মিটিং, শোভাযাত্রা ও বিভিন্ন ধরনের কাজকর্মের মাধ্যমে তারা আন্দোলন চালিয়ে যাচ্ছে। আলোচিত শিক্ষার্থী ফারিয়া হোসেন টিনা গ্রেপ্তার হওয়ার পর কিছুটা হলেও তাদের মনে স্বস্তি ফিরে এসেছে।
আপনি আমাকে দেশ।
আজকে আদালতে পুলিশের পক্ষ থেকে পাঁচ দিনের রিমান্ড আবেদন করা হলেও তিন দিনের আবেদন রিমান্ড আবেদন মঞ্জুর করেছে। আজকে আদালতে পুলিশের পক্ষ থেকে পাঁচ দিনের প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অভিযোগ, এই দুই নারী শিক্ষার্থীদের ইন্ধনে তাদের বহিরাগত বন্ধুরা এসে পারভেজকে হত্যা করেছে। প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের পাশ পাশের বিল্ডিং এর একজন কেয়ারটেকার তার নাম প্রকাশ করার না শর্তে সে জানিয়েছে, সেই হত্যাকাণ্ডের দিন প্রধান আসামিরা যখন সেদিক দিয়ে দৌড়িয়ে যাচ্ছিল, তার পরিচিত একজনকে সে জিজ্ঞেস করছে, এই বন্ধু তুই কোথায় যাচ্ছিস? তখন সে বলে যে আমার গার্লফ্রেন্ডকে ওই ইউনিভার্সিটির ছেলেরা টিচ করছে, আমি তাদেরকে সাথে তাদের সাথে একটু তাফালিং করার জন্য যাচ্ছি, তাদেরকে একটু মজা দেখাবো।
আমার ভাই কবরে, ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, পারভেজ হত্যার ফাঁসি চাই, বিচার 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 চাই, বিচার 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 চাই, পারভেজ হত্যার বিচার চাই, বিচার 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 চাই। আমার ভাই কবরে।
প্রশাসন কি করে? প্রশাসন কি করে? ছাত্র মরে আমার ভাই কবরে। We want justice. We want, we want justice, justice. We want justice. We want, we want justice, justice.
চুপ থাকি।
আমাদের ছোট ভাই পারভেজ নির্মমভাবে সন্ত্রাসীদের দ্বারা খুন হয়েছে। আমরা সে দুঃখ এখনো বলতে পারি নাই, সেই রক্তের দাগ এখনো মুছে নাই, কিন্তু খুনিরা নির্বিঘ্নে ঘুরে বেড়াচ্ছে। আমরা অনতিবিলম্বে যেসব খুনিরা এখনো ধরা পড়ে নাই তাদেরকে অতি দ্রুত গ্রেপ্তার করে উপযুক্ত দৃষ্টান্তমূলক শাস্তি প্রদানে সরকারকে অনুরোধ করছি। আর যদি এই শাস্তি যদি বিলম্বিত হয়,
শুরু করেন, আমি তো
বাংলাদেশের ছাত্র সমাজ জানে কিভাবে তাকে আদায় করতে হয়। আমরা জাস্টিস দেখতে চাই। We want justice. We want justice. Justice. Thank you.
ভাই, আপনারা একটু সামনে এসে কথা বলেন।